ফলের পায়েস, তার পাশে হাজি আলী, আমি বসে বসে দামি দামি গাড়ি, বিএমডব্লিউ, মার্সিডিজ, অডি লম্বা দিয়ে এসে লেগে যাচ্ছে। বড় লোকরা কেউ দশ হাজারের, কেউ পাঁচ হাজারের, কেউ কুড়ি হাজার চাদর নিয়ে গিয়ে বাবার কবরে চাদর দিচ্ছে, দিয়ে চাইছে বাবা ছেলে দাও, বাবা পয়সা দাও, বাবা আমাকে টাকা দাও। বড় কষ্ট লাগে। আপনি চাইছেন কবরে, মাজারে, যখন সে রাস্তায় বেরিয়ে আসছে, হাজি আলীর রাস্তার দুদিকে ভিখারি বসে আছে, বলছে আল্লাহকে নামতে দে দে বাবা, আল্লাহকে নামতে দে দে বাবা। তুমি চাইছো কবরে, ভিখারি চাইছে তোমার কাছে। যদি ওই কবরটাই পাওয়া যাবে, ভিখারি তোর কাছে চাইবে কেন? ভেতরে ঢুকে গেলেই তো পেয়ে যায়। কষ্ট এটা। কোরআন শোনালাম আপনাদিকে, একমাত্র আল্লাহ ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। হাজী সাহেব, আপনি হজ করতে গিয়েছিলেন, আল্লাহর নবীর কবরে হাত তুলে দোয়া চেয়েছিলেন, চাইতে দিয়েছিল না? জোরে বলুন না সুবহানাল্লাহ। কই এই তো পেছনে বসে হাজী সাহেব, আমার মুসলমান ভাই। এরপর আপনি বলুন, মক্কা মদিনা আমাদের দেশের কিছু গুটকাখোর ফতোয়া দিচ্ছে, ওই মসজিদে মক্কা মদিনার ইমামের পেছনে নামাজ পড়বি না এই দেশ থেকে গেলে। নাউজুবিল্লাহ বলে। যিনি কাবা ঘরের ইমাম, তিনাকে আল্লাহ নিযুক্ত করেছে না দুনিয়ার মানুষ? কথা বলে। আল্লাহর তরফ থেকে যে মুসল্লায় নবীজি নামাজ পড়িয়েছে, সেই মুসল্লায় পৃথিবীর কোন কাফের দাঁড়াবে? আল্লাহ কাফেরকে দাঁড় করাবে। আমাদের দেশের জিলাপি হুজুর ফতোয়া দিচ্ছে, কাফের বক্তা আছে ওখানে, কাফের ইমাম আছে, নাউজুবিল্লাহ বলে। যারা কাফের ফতোয়া দেয়, কেউ কি কাফের ফতোয়া দিবেন? কেউ কি জাহান্নামী বলবেন না? এদের জ্ঞানের অভাব। তাই বলে কাবা ঘরের যিনি ইমাম আব্দুর রহমান আল সুদেস, আব্দুর রহমান আল সুরেম, উনিশটা ইমাম আছে, প্রত্যেক জনকে আল্লাহ দেওয়া নিয়ামত আল্লাহ দান করেছে, তাই তারা ইমামতির সুযোগ পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি ওখানে গিয়ে কাবার ঘরের ইমামের পেছনে নামাজ না পড়ো, তাহলে তুমি সওয়াব কি করে পেলে? হাদিসে আছে, কাবা ঘরে যে এক রাকাত নামাজ পড়বে তার নামায় আমলে এক লাখ রাকাত নামাজের নেকি দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইটার জন্যই তো যাওয়া, নেকির উদ্দেশ্যে যাওয়া। কিসের উদ্দেশ্যে বললাম? নেকি। তো আপনি যদি ওটা থেকে বঞ্চিত হন, গিয়ে কি লাভ হলো? বিসমিল্লাহ।
ওই জন্যে প্রত্যেকটা মুমিন ভাইকে বলবো, আপনারা একটা কথা মাথায় রাখবেন, হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। বিবি বাল বাচ্চা দিকে পর্দা পুশিদার মধ্যে নিয়ে আসুন, মায়ের দিকে পর্দা। আমাদের অনেক দেশের মানুষ বিভ্রান্তির মধ্যে আছে, মৌলবি দিকে দায়ী করছে, আরে এরা পর্দাকে ফরজ করে দিয়েছে, অথচ বাংলাদেশে একটা দল বেরিয়েছে নতুন, তার নাম হচ্ছে হিজবুত তৌহিদ, তাদের ইমামের নাম হচ্ছে সেলিম। সেই সেলিম ফতোয়া দিচ্ছে আল্লাহ নবীর বিবিরা ব্যবসা করতে, তার মধ্যে একজন তিনি হচ্ছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দশটা ব্যবসায়ী মেয়ের মধ্যে সেই যুগে মা খাদিজাও একজন বড় ব্যবসায়ী ছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই হারামখোরদের জানা নেই ইসলামের যারা বিকৃত ঘটাচ্ছে, মায়েরা ভালো করে শুনবেন, শিক্ষিত মেয়েরা যারা বলছেন এই মৌলবীরা আমরা তোমাদেরকে ঘরের মধ্যে বন্দি করে দিচ্ছি, পর্দায় রেখে দিচ্ছি, তারা ভালো করে শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি মা খাদিজা, যেদিনে নিকাহ হলো, নিকার পরেও তিনি ব্যবসা করেছেন, কিন্তু যেদিনে পর্দার হুকুম হয়ে গেল, আল্লাহর তরফ থেকে পর্দাকে ফরজ করা হলো, আল্লাহ নবীর একটাও বিবি নিজের হুজরাখানা থেকে আর কোনোদিন বের হননি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা কি করে করল? মায়েরা বলবে যে আমাদেরকে আপনারা বন্দি করে দিচ্ছেন। আচ্ছা, আপনাদেরকে ডেমো দেখিয়ে যাবো আজকে। ডেমো কাকে বলে জানেন? দেখুন, ইনি আর আমি বন্ধু, এরকম বন্ধু ছেলে আছে না নাই? ভালো করে শুনবে। এই যুবকরা যারা নতুন নতুন বিয়ে করেছে, বউকে নিয়ে ফুরফার করে মোটরসাইকেলে উঠছো, তারা শুনবে ভালো করে। আর যে মেয়েরা স্বামীর মোটরসাইকেলে ফুটফাট করে উড়ে বেড়াচ্ছে, তারা শুনবে। রেস্টুরেন্টে খেতে যাবে, খড়গপুরে ঘুরতে যাবে, মেলা দেখতে যাবে, তারা শুনবে ভালো করে। ইনি আর আমি বসে আছি বন্ধু চায়ের দোকানে। তো আমি যদি, ইনি যদি ইয়ার্কি মেরে আমাকে বলে, ইয়াসিন, এই ইয়াসিন ভাই, তোর বউয়ের কত সাইজের ব্লাউজ লাগে, তো এর মধ্যে আমার মধ্যে ভালোবাসা থাকবে না ঝগড়া হবে? কথা বলে না এরা, বিবাদ হয়ে গেল, বড় বিবাদ। এটাই আমি বুঝাচ্ছি। এইটা শুনলে এরপর শুনেলে ইনি ইনি খালি বলেছেন ইয়াসিন তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, ইনার সঙ্গে আমার দ্বন্দ্ব হয়ে গেল।
বড় কষ্টের বিষয়। আর আমার বউ যখন বাজারে গিয়ে দোকানে বসছে, কাপড়ের দোকানে, দোকানে একজন পর পুরুষ, তখন তাকে বলছে, দাদা একটা বত্রিশ সাইজের ব্লাউজ দেখি। তখন তোকে লজ্জা লাগে। কথাটা বোঝা বোঝা তখন তোমার লজ্জা হয়নি যে তোমার বউ দোকানে পাঠিয়ে দিয়েছো পর পুরুষের। রমজান মাসে আদায় করে বেড়ায়। একটা জলসা ছিল মুর্শিদাবাদে, কয়েকটা জলসা, যেমন কুড়ি রমজান আমার একটা জলসা ধুলিয়ান। তো রমজান মাসে আমার জলসা, মুফতি জার্জিস হোসেন কাসমি, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার কাছে মানুষ, অনেক পুরনো মাদ্রাসা। সেদিনে জলসায় ছিলাম, বিয়াল্লিশ লাখ টাকা আদায় হয়েছে জলসা মাদ্রাসা। আমি ছিলাম, আমরা বাপ বেটাই ছিলাম জলসা। যাই হোক, তিনাকে বললাম, ভাই আপনার মাসে ইফতারি করবো। বললে আরে ভাই চলে আস। ইফতারি করলাম, দিয়ে বেলডাঙ্গায় একটা বহুত বড় দোকান আছে কাপড়, তো আমি নিয়ত করলাম ওখানে গিয়ে কাপড়টা কিনে নি, ছেলের মেয়ের মায়ের সব কাপড়গুলো কিনে নি। ঢুকলাম, ঢুকেই দেখছি সব খালা, খালি আমি একা খালি। আমি তো ভয় খেয়ে গেছি, আল্লাহ কি ফেরে পড়লাম। আমাকে বললে হুজুর আপনি সাইডে বসে বেচেলে, আমি তাড়াতাড়ি দু চারটা কাপড় কিনে বেরিয়ে পালিয়ে এসেছি। এরপর ভেবে দেখুন, আপনার বন্ধু আপনার বউয়ের ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, আপনি তার উপরে চটে গেলেন, আর তোমার বউ বাজারে গিয়ে পর পুরুষকে জিজ্ঞেস করছে, দাদা একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দাও। স্টেজে বসে আছেন, ডেমো দেখায় আপনাদিকে, গায়ে লাগা কথা, রাতে শুয়ে ভাববেন আমি চলে যাওয়ার পর। এই দেখেন, এই যে বাবু মল্লা বসে আছে আমার পাশে, আছে না নাই? আচ্ছা, কেউ ইনার পেট দেখতে পাচ্ছে? কথা বলবেন, ইয়েস এন্ড নো বলুন। দেখতে পাচ্ছেন? পাননি। আমার পেট দেখতে পাচ্ছেন? দেখতে পাননি। কি আছে? জামা আছে না নাই? জামার ভেতরে একটা গেঞ্জি আছে। হুজুর আপনার গেঞ্জি আছে তো? ভেতরে গেঞ্জি আছে। নাসির ভাই ভেতরে গেঞ্জি আছে তো? দেখতে পাই। সকালবেলায় আপনি বাইকে যাচ্ছেন, আপনার পেটও দেখা যায়নি, পিঠও দেখা যায়নি, পেছনে বউকে বসিয়ে নিয়ে পিংলা যাচ্ছে, বউয়ের পেটও বেরিয়ে আছে আর পিঠও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তো তুমি ভেবে দেখো, তুমি ফজরের নামাজ পড়ে বউকে বেপর্দায় নিয়ে যাচ্ছ, তুমি জান্নাত পাবে না তুমি জাহান্নামের রাস্তা অতিক্রম করছো? নিজের দিমাগ দিয়ে ভাববে। অথচ কোরআনে আছে কিছু বেঈমান কাফের শিক্ষিত মেয়েরা শোনো, যারা বলছো কোরআনে কোথায় আছে পর্দার কথা, আমার আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা অত্যাচারিত হবে না।
আপনাদের বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কথা বলে না। কলা, ওই কলা কিনবে কেউ? কিনবে পিংলার লোক? কিনবে না। কষ্টের বিষয় আমার মায়েরা, কলা যদি ছিলে দেয় তাহলে কলা আর তুমি কিনবে না। কেন? মাছি বসে গেছে। আমার মায়েরা, তোমাদের ইজ্জত আল্লাহ এতটা দিয়েছে, তোমরা যদি শরীর ঢেকে দাও আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেবে, শরীর খুলে দিলে তোমার ইজ্জত নষ্ট হয়ে যাবে। ইমানদারির সঙ্গে বলুন, একটা মেয়ে যদি নোংরা পোশাক পরে এলাকায় ঘোরাঘুরি করে, তার সহজে বিয়ে হবে না দেরি হবে? কষ্ট হবে, হবে না হবে না বিয়ে দিতে? সহজে বিয়ে দেয়া যাবে না। আর একটা মেয়ে যদি পর্দা নসিবা হয়, তার বিয়ে হবে না হবে না? তাড়াতাড়ি বিয়ে হবে। ওই জন্যে পর্দার দাম কোটি টাকা, লাখ টাকা, বেপর্দার কোনো মূল্য নাই। মানুষ শুনেলেন, যে মায়েরা মনে মনে ভাবছে, দেখুন ফেসবুক, ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মেয়ে হিজাব পরে হাদিস বলছে, বলছে না বলছে। বড় কষ্টের বিষয় কি জানে? ওটা পর্দা নয়, ওটা পর্দা নয়। পর্দা হচ্ছে শরীরটাকে এমন ভাবে ঢাকতে হবে, এমন পর্দা দিয়ে ঢাকতে হবে তার বাইরে থেকে যেন বোঝা না যায় এর ভেতরে যে নারীটা যাচ্ছে তার শরীরের অঙ্গগুলো কেমন। এখন তো স্কিন টাচ বোরকা বেরিয়েছে, স্টাইল ওয়ালা, পিঠু বোঝা যাচ্ছে, হাত বোঝা যাচ্ছে, বুক বোঝা যাচ্ছে। এরা শরীয়ত সম্মত। আমি কিরকম শুনেলেন? আমার বক্তব্য খুঁজে বার করবে। আমাদের উলামায়ে দেওবন্দ, কি বললাম? উলামায়ে দেওবন্দ, গুজরাটে মুফতি আনাস বলে একজনা নায়িকাকে বিয়ে করেছে। দেখেছেন না দেখেননি আপনারা? অনেকে দেখেছেন। মেয়েটার নাম হচ্ছে সানা খান। আমি ভেবেছিলাম এই মুফতি ওই নায়িকাকে বিয়ে করেছে, ওকে পর্দায় নিয়ে আসবে, মেয়েটা সুধরে যাবে, কিন্তু এই হারামখোর নিজে খারাপ হয়ে গেছে। যদি বলেন কি করে খারাপ হলো? বউয়ের পেটে বাচ্চা, ফেসবুকে বলছে আমার আমার বউয়ের লেগে দোয়া করবে, পেটে ছেলে আছে। কষ্ট লাগে, নিজের বউকে নিয়ে হানিমুন করতে যাচ্ছে। বড় কষ্টের বিষয়, ইসলামে হানিমুন নেই। আমরা তো চেয়েছিলাম তুমি মুফতি সাহেব তাকে নিকাহ করে তার পরিবর্তন আনবে, ঘুরিয়ে তোমার পরিবর্তন ঘটে গেল কিসে? নেমো খারাপ।
ওই জন্য যদি মনে হয় যে আমি শুধু এর ওর বিরুদ্ধে বলি, না, আমি হকের ওপরে কথা বলি। এই মুফতি না হকের পথে আছে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে আর বিবিকে লুকাতে হবে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, গুজরাটে ওর থেকে বড় বড় মুফতি আছে, আছে না? জিজ্ঞেস করুন, বহুত বড় বড়। তারকেশ্বরে পড়েছে, আমি কাফলে তাই পড়েছি। বড় বড় মুফতি আছে, দেওবন্দের বড় বড় আলেম আছে। একটা মুফতিকে দেওবন্দের উস্তাদকে দেখিয়ে দেন যে নিজের বউকে ফেসবুকে নিয়ে এসেছে, যে নিজের মেয়েকে ফেসবুকে নিয়ে এসেছে। আপনি কাকে স্কলার ভাবছেন? স্কলার জায়গা থেকে ভাববেন। ইয়াসিন আমার আইডি খুলে নেন, ফেসবুকে আছে এমডি ইয়াসিন আহমদ। আমার এই সাদা জামা পরে এইভাবে টুপি দিয়ে একটা সুপাই বসা ছবি দিয়ে আছে। আমার আইডিতে খালি কোরআনের তেলাওয়াত পাবে না, আমার মেয়ে আছে সাত বছরের ছবি আছে, না আমার বিবির ছবি আছে, না আমার ছবি আছে। আমারও তো ইচ্ছা যায়, যদি জায়েজ হতো আমি আমার বিবির ছবি বোরকা পরিয়ে দিতে পারতাম না। বড় কষ্ট লাগে। আমার মোবাইলটা দিচ্ছি ঘেঁটে রে, কটা আমার বউয়ের ছবি আছে দেখিয়ে পাবেন, কিন্তু বড় কষ্ট লাগে। আমাদের দেশের সমাজের লোক এদিকে স্কলার ভাবছে না। আমি একটা ফেসবুকে দেখলাম মোবাইলে, এই মুফতি আনাস পৃথিবীর একজন বড় স্কলার, তার কাছে নিজের বউকে ওপেন করে ছেলেটা কোলে দিচ্ছে, তিনি কপালে চুমু খাচ্ছে। তোর বিবিকে যখন পর্দায় রাখতে পারিস না, ওই রকম মুফতি। দেওবন্দের উস্তাদ মোহতারাম হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি আমাকে বলেছিলেন, বড়া মৌলভী হোনা बड़ी आलिम होना बड़ी बात नहीं है, बड़ी अखलाकी होना बड़ी बात है। বড় মৌলভী হওয়া আর বড় হুজুর হওয়া বড় কথা নয়, বড় চরিত্রবান হওয়াটা হচ্ছে বড় কথা। আপনার কি মনে হচ্ছে ইয়াসিন বক্তব্য দিচ্ছে, আমার চরিত্র যদি ভালো না হয় এই মৌলবীর জুতো বোয়ার যোগ্যতা ইয়াসিনের নাই। যদি চরিত্র ভালো না হয়, আখলাক ভালো না হয়, ওই জন্য নিয়ত করুন সবাই নিজেদের আখলাক আর চরিত্রকে উত্তম চরিত্র বানাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। বিবিকে দাওয়াত দেন নামাজে, বিবি নামাজ পড়ে, বিটি নামাজ পড়ে, দাওয়াত দেন নামাজে, সন্তান নামাজ পড়ে, দাওয়াত দেন নামাজে। কষ্ট লাগে, বেটা একদিন স্কুল কামাই করলে মা ছেলেকে মারে, মারে না মারে? সন্তান স্কুল কামাই করেছে, মেয়েকে মেরেছে, ছেলেকে মেরেছে, টিউশন কামাই করলে মারে। আর বারো বছর বয়স হয়েছে, জীবনে ছেলের বয়স হয়ে গেল কুড়ি, কোনদিন নামাজ পড়েনি মা, কোনদিন নামাজে তাকিতি করেনি, দাওয়াতি দেয়নি।
আপনি বাবা মেয়ের পর পর খোঁজ রাখলেন, মেয়ে আপনার বাইকে চেপে যাচ্ছে, অথচ মেয়ে জিন্সের প্যান্ট গেঞ্জি পরে যাচ্ছে। এই বাবারাই জাহান্নামে যাবে, ওই মেয়েটা এই বাবাকে জাহান্নামে নিয়ে, এই মেয়ে ওই বাবাকে নিয়ে যাবে কিয়ামতের দিনে, দায়ী করে দিবে, আল্লাহ আমার বাপ আমাকে দাওয়াত দেয়। ওই জন্য তুমি যদি তাহাজ্জুদ গুজার হও আর মেয়ে যদি নোংরা হয়, মেয়েকে যদি দাওয়াত না দাও, তুমি কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে। শুনেলেন, ক্লিয়ার হবেন কি করে? আপনি মেয়েকে দাওয়াত দিয়ে যান, এ ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও, পর্দায় থাকো, ঘর থেকে বের হবি না। এই দাওয়াত যদি মেয়েকে দিতে থাকেন মৃত্যুকাল পর্যন্ত, কিয়ামতের দিনে তোমার মেয়ে যদি পরিবর্তন না হয়, আপনি আর দায়ী থাকবেন না। সবাই দাওয়াত দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।